ওই দেখো গাইস, প্রচুর হাইটে চলে গেছে। শুধুমাত্র বাকি আছে আমাদের সুলতান। দেখা যাক সুলতান কোথায় নামে। সুলতানও বামে, অসাধারণ। এই তো কেমন লাগছে, পুরো তুফানি লাগছে। কেমন লাগলো বলো? পক্সলা বেবিটা। উপরে একটা পায়রা আছে আমাদের সুলতানের বেবি। ওই দেখো, ওই দেখো, সুলতানের বেবি আসতে গিয়ে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে আর হালকা হালকা হাওয়াও চলছে। আমাদের সবকটা পায়রা ঘরের ভেতর আটকানো, শুধুমাত্র ওপরে আসে আমাদের সুলতান, আমাদের টাইগার আর আমাদের তুফান। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালোই বন্ধুরা, সকাল সকাল ছাদও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। পায়রাগুলো বাইরে এসে পায়রাগুলোর কোনো সমস্যা হবে না। তো এখন বর্তমানে আমাদের দেখতে হবে যে কটা পায়রা ফ্লাই করিয়েছি সে কটা পায়রা কোথায়। ওই দেখো গাইস, প্রচুর হাইটে চলে গেছে, নাইস। বর্তমানে তিনটে পায়রা একই জায়গায় আছে আর ওরা না স্লোলি স্লোলি আরো ওপরে যাচ্ছে, তো সমস্যা নেই। ওরা উঠছে মনে হয় 5-7 মিনিট মতন হয়েছে বন্ধুরা। তো থাকুক, চাপ নেই কোনো, যদি নামতে চায় নেমে যেতে পারে, আমার কোনো অসুবিধা নেই। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, ঘরের ভেতরে যেতে হবে, ওরা ফ্লাই করুক। আর পাখিদের কাছে আমরা একটু পরে যাচ্ছি, পাখিদের একবারে খেতে দিতে হবে। চলো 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 চলো, আগে আমরা কোন ঘরে যাবো? দু ঘরের পায়রাই এখন আমি ছেড়ে দেবো। আর বাইরে কে কে আছে তোমরা তাই দেখো বন্ধুরা। এদের দুজনকে আমি বারান্দায় বের করেছিলাম, ভেবেছিলাম এদের দুজনকে হালকা করে কটা খেতে দেবো, তার খেতে দেওয়া হয়নি, একবারেই খাবে, সমস্যা নেই কোনো। এবার কি করতে হবে, আমাদের ফ্যান্সির খোপ খুলে দিতে হবে। খুলে দিয়েছি, আমাদের বালা দেখো সবার আগে বেরিয়ে যাবে। তারপরে চলে এসছে আমাদের মিঙ্কি পিঙ্কি, আসো আসো বাইরে চলে আসো, আসো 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 আসো। ওই আমাদের মোটামুটিও চলে আসছে, আসো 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 তাড়াতাড়ি আসো। রাতের বেলা আমি মোটামুটিকে আটকে রেখেছিলাম, মারামারি করে ডাকাডাকি করে বন্ধুরা, আমার মনে হয় খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে, যেহেতু দুজন না এখন বর্তমানে একই জায়গায় থাকে। আসো আসো আসো, এই যে মালা চলে এসছে, এই যে বালা চলে এসছে, এই যে আমাদের টুনাটুনি চলে এসছে, আসো আসো আসো। আর আমাদের মিঙ্কি পিঙ্কি তো বাইরে এসে দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। এখন সবাইকে টোটালি আমি বাইরে ছেড়ে দেবো বন্ধুরা, আমাদের ফ্যান্সিগুলোকেও হাই ফ্লাওয়ারগুলোকেও। যেহেতু বন্ধুরা কালকে তো আমি ছেড়েছিলাম, কালকে আমি নোটিস করলাম সবকটা পায়রা যার যার জায়গায় চলে গেছে। এই ঘরে শুধুমাত্র দেখি ফ্যান্সি আছে, আর ওই ঘরে শুধুমাত্র দেখি হাই ফ্লাওয়ার আছে। এর জন্য কি করতে হবে, টোটালি সবাইকে একসাথেই ছেড়ে দিতে হবে। এই দেখো আমাদের হাউসের বেবিও বাইরে চলে এসেছে। বালা কি করে বলো তো, রাতের বেলা হাউসের বেবির কাছে গিয়ে ডাকাডাকি করে। ওই দেখো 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 কি করছে হাউসের বেবি, বালাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। কি অবস্থা কি অবস্থা, ঝুটিটা কেমন লাগছে তোমরা তাই দেখো, পুরো তুফানি লাগছে গাইজ। ওই মানুষের কেমন যেন হয় না, একটা গোলা মতন হয় না, ওর ঝুটিটাও মনে হয় ওরকম গোলা একটা আছে বন্ধুরা। তারপরে দাঁড়িয়ে আছে আমাদের মালা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের টিঙ্গু বেবিটাকে, এই যে আছে আমাদের সাল্লু ভাই, এই যে আমাদের মিঙ্কি পিঙ্কি, আর আমাদের মোটি বন্ধুরা। মোটা কোথায়? মোটা নিচে, মোটা খাবার খুঁজে বেড়াচ্ছে, মোটা প্রচুর ছুঁচো। আর ওই যে আমাদের ফিমেল সিরাইটা, মেল সিরাইটা ঘরের ভেতরে। ম্যাঙ্গো ট্যাঙ্গো কি খবর, বেবি কেমন আছে? ওই দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি পুরো দরজার সামনে বসে আছে, বেরিয়ে যাবে গাইজ এক দুদিনের ভেতরে পুরো প্রপার রূপে খোপ থেকে বেরিয়ে যাবে, যেহেতু চারজন মিলে খাইয়েছে এর জন্যই তত তাড়াতাড়ি বড় হয়েছে। আর এই যে আমাদের মোটা কালিয়া আর কালিন্দি বন্ধুরা, এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা তোমার কালিন্দি না বাঞ্জা হয়ে যাবে। তো দেখা যাক, জোড়া তো নিয়ে নিয়েছে, আবার বেশ ভালো জোড়া নিয়ে নিয়েছি কি, জোড়া তো আগের থেকেই ছিল। দেখা যাক, রোম্যান্স করুক, মিটিং করুক, আমি একটু সময় দিই ওদের, যদি ডিম পাড়ে ভালো কথা, না পারলে আরো ভালো কথা। কালিন্দি ডিম পারবা না তুমি?
আমার তো মনে হয় গাইস পারবে। গাইস তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন বর্তমানে আমাদের বাইরে যেতে হবে, আমাদের ওই ঘরে যেতে হবে, ওই ঘরে পায়রাগুলোকে ছাড়তে হবে। আসো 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 আসো, আয় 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 আয়। ওই দেখো কালদমটা দাঁড়িয়ে আছে, অসাম লাগছে। আমি আগে দরজাটা আটকে নিই, দরজাটা পুরো সেলাই করে দেবো, পুরো সিস্টেম বানিয়ে দিয়েছি গাইস। যেও না যেও না যেও না, হয়ে গেছে অলমোস্ট, অলমোস্ট হয়ে গেছে, কমপ্লিট। তাই তো পুরো সেলাই করে দেবো। এবার সিম্পলি এইখানে পেঁচিয়ে রাখতে হবে, কিছু কিছু একটার সাথে পেঁচিয়ে দিলেই পুরো কমপ্লিট। খুলে যেও না যেন আবার, আমার মনে হয় না খুলবে বন্ধুরা, পেঁচিয়ে দিয়েছি বেশ ভালো হবে। আসো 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 আসো, আয় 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 আয়, সবাইকে আমি টোটালি ছেড়ে দিই আগে। আসো বাইরে এসে সবাই মজা করবা, আবার মেঘ টেক না চলে আসে গাইজ। এখন বর্তমানে সুন্দর রোদ আছে, কিন্তু মেঘ আসলে একদম সর্বনাশ হয়ে যাবে। আর আমি পায়রা ছাড়লে তো মেঘ একটু আসার ইচ্ছা হয় মেঘের, দেখা যাক কি হয় বন্ধুরা। পায়রা তো আগে ছেড়ে নি। আয় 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 আয়, চলে এসছে অনেকগুলো আমাদের মিঙ্কি মিঙ্কি, বাইরে এসে দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, দূরে ফুরে যাওয়া না কিন্তু। আসো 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 আসো, আয় আয় আয়, আমাদের মোটা আসবে এখন। ওই দেখো মোটা মোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মোটাই তো কালকে বেরিয়ে গেছে সবার আগে। আসো আসো, আমাদের মিঙ্কি মিঙ্কি আবার ঘরের ভেতরে চলে গেছে, মানে ঘরের প্রতি টান হয়ে গেছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। আর কোথায় যে কটা পায়রা উঠছিল সে কটা কোথায় দেখতে পারছি নিচে চলে এসছে, নেমে যাবে মনে হচ্ছে, সমস্যা নেই নামতে পারে। দেখা যাক কোথায় নামে। এই দেখো তুফান, তুফান নামবে বামের উপরে টান টান, তুফান বামের উপরে নেমে গেছে। কোথায় আর দুজন কোথায়? গাছে নেমো না প্লিজ, হয়তো চালের উপরে নামো নয়তো বামের উপরে নামো। আসো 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 আসো, গাছে নামবা না একদম। গাইজ ওর ডানার স্পিড দেখে মনে হচ্ছে, ডানার টান দেখে মনে হচ্ছে এই যে বামে নামবে, নেমে গেছে। এটা কে? এটা হচ্ছে আমাদের তুফান বন্ধুরা। এখন শুধুমাত্র বাকি আছে আমাদের সুলতান, দেখা যাক সুলতান কোথায় নামে। সুলতানও বামে, অসাধারণ, তিনটে পায়রাই আজকে বামে নেমেছে গাইজ, সুপার সুপার। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি হাই ফ্লাওয়ার অনেকগুলো চালের উপরে আছে, ফ্যান্সিও অনেকগুলো চালের উপরে আছে। এই যে সিরাজি আছে বন্ধুরা, আরগুলো কোথায়? ওই যে সিরাজি ফিমেল, আসো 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 আসো, আয় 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 আয়। মিঙ্কি পিঙ্কি তো ভালো খোপ চিনেছে, আসো আসো আসো। এই মাটিগুলো একটু কুটুর কুটুর করে দিতে হবে, কুটুর কুটুর বলতে এরকমভাবে একটু এরকম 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 করে দিতে হবে, নাহলে একটু শক্ত হয়েছিল গাইজ। না আবার চলে আসো সবাই মাটি খেতে, ভয় পেয়ে গেলে নাকি? বর্তমানে দেখতে পারছি টোটালি সবাই কিন্তু বাইরে চলে এসছে। এই দেখো দৌড়াদৌড়ি বন্ধুরা, এরা যে কোথায় ডিম পাড়বে এটা নিয়ে এখন একটু টেনশন। দেখেছো পুরো ম্যারাথন দৌড় হচ্ছে, কার কার দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এই দুটো মাঝে মাঝে দৌড়াদৌড়ি করে, আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো মাঝে মাঝে দৌড়াদৌড়ি করে। ওহো আমাদের কালিন্দি আর কালি মোটা কালিয়াও মাঝে মাঝে দৌড়াদৌড়ি করে। দেখা যাক বন্ধুরা কার খোপে তাড়াতাড়ি ডিম আসে। এখন এরা একটু ঘুরে ফিরে নিক, মজা টজা করুক, তারপরে টোটালি আমি খেতে দেবো। গাইজ আমি না একবারই মুখী দেখেছি, ওই মুখী দুটো গাইজ বিক্রি করবে। ওই মুখী দুটোর না যেগুলোর বাচ্চা হয়, একবার হয় লাল, একবার হয় কালো, একবার হয় সিলভার, একবার হয় হলুদ বন্ধুরা। টোটাল চারটে কালার হয়, মুখী দুটো জাস্ট অসাধারণ। আর আমাদের মিঙ্কি পিঙ্কিও জাস্ট অসাধারণ, দেখেছো কেমন লাগছে, পুরো তুফানি লাগছে।
এদের পায়ে রিং পরিয়ে দিতে হবে, তাহলে আরও বিউটিফুল লাগবে বন্ধুরা। ওইদিকে ডাকাডাকি করছে আমাদের বুড়ো কাকা আমাদের সুইট গিরিবাজের পেছনে। সুইট গিরিবাজ এখন আর অতটা পারফেক্টভাবে ফ্লাই করতে পারে না বন্ধুরা, যেহেতু আমি ডানা কেটে দিয়েছি। ঠিকই আছে, ও যখন উপরে যেত বন্ধুরা কিরকম টস টস করে নিচে পড়তো, আমার প্রচুর ভয় করতো। হাউজের এদিকে আসো, খাবার খাওয়া নাকি? এই হাতে খাবার, আসো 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 আসো। তাকিয়ে তোকে এদিক ওদিক দেখছে গাইজ। তো এখন বর্তমানে দেখতে পারছি স্লোলি স্লোলি আবার রোদ বেরোচ্ছে। কি হলো, ছায়া হয়ে গেল কেন? এতক্ষণ তো বেশ ভালোই রোদ ছিল। আর ওপরে কিন্তু কেউই নেই, তিনটে পায়রাই আমাদের বামের উপরে, সমস্যা নেই কোনো। চলো তো দেখে আসি ঘরের ভেতরে কে আছে। এই চুচু, তুই কার পেছনে ডাকাডাকি করছিস? চুচু কাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। এই দেখো আমাদের মোটা, কেমন লাগছে। ফুটবল ফুটবল, এই কোথায় যাচ্ছ মোটা? যেও না, বেশি দূরে যেও না। ফুটবল, পুরো ফুটবল। মুটির কাছে থাকো। মুটি কোথায়? মুটি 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 মুটি, এই যে মুটি, মুটি চলে গেছে ওপরে, তো সমস্যা নেই কোনো। চলো ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে কে কে আছে। সিরাজি, সিরাজি কি করছে এখানে? তাও আবার মেলটা, ফিমেলটা বাইরে। আর কে কে ফ্লাই করলো? আমি ডানার আওয়াজ পেয়েছি, কে কোথায় গেল? আমাদের মিঙ্কি পিঙ্কি কো, মিঙ্কি পিঙ্কি আবার ঘরের ভেতরে চলে এসেছে। ঠিক আছে, সমস্যা নেই কোনো। চলো ভেতরে চলো, আমাদের ডিম চেক করতে হবে। তো এখন বর্তমানে এখানে বসে আছে আমাদের দেশি ফিমেলটা বন্ধুরা, অসাধারণ অসাধারণ। এ তোমার একটা ডিম হালকা করে একটু ফাটা ছিল না? ফাটা বলতে একটা ক্র্যাকের দাগ ছিল না? ওই ডিমটা ঠিক আছে? এই ডিমটা নাকি? গাইজ এখন হাত দেওয়া যাবে না, ও এখন প্রচুর রেগে আছে। ঠিক আছে, এখন হাত দিলে জোরে জোরে বাড়ি দেবে, আর এতে ডিমগুলোর সমস্যা হবে, তো সমস্যা নেই কোনো, আমরা চলে যাই। এখানে কে বসে আছে? মনে হয় কালা সবুজ বসে আছে। ওই দেখো আমাদের কালা সবুজ সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ও কালা সবুজ, তোমাকে তো পারফেক্টভাবে দেখতেই পারছি না, এইখান থেকে দেখতে হবে। এই দেখো বিউটিফুল বিউটিফুল, অসাম লাগছে কিন্তু। গাইজ আমাদের দেশের ডিম ফুটবে, তারপরে ফুটবে হচ্ছে আমাদের পিকুর ডিম, তারপরে আমাদের কালা সবুজের ডিম। পিকু পিকু কি খবর? পিকুর ডিম একটু চেক করতে হবে, আজকে আমি চেক করে যাবো একটু পরে, সমস্যা নেই কোনো। অসাম লাগছে কিন্তু পিকুকে। দেখা যাক এইবার পিকুর বাচ্চা কেমন হয়। আগের বারে বাচ্চাটা তো গেল হারিয়ে, একটা বাচ্চা হয়েছিল। তো এখন বর্তমানে এদের আমি ভাবছি খেতে দিয়ে দেবো। আমাদের নতুন কালদমটা ওই দেখো, এক ভাই বলেছে দাদা আমি গ্যারান্টি দিচ্ছি এক সপ্তাহের ভেতরে ওই পায়রাটা পুরো পালিয়ে যাবে। তো দেখাই এক ভাই তুমি গ্যারান্টি দিয়েছো, দেখা যাক তোমার গ্যারান্টিতে কতটা পাওয়ার আছে। যাও সিরাজি বাইরে যাও, তোমার জোড়ার কাছে যাও। আমাদের সিরাজির সাইজটা দেখেছো, পুরো অসাম। যাও জোড়ার কাছে যাও, ওই যে জোড়া তোমাদের। আগে যখন কি হচ্ছে, বেশ কি হলো, বেশ কি হলো, ও মাথা ওরকম বাঁকা করলো কেন? গাইস কোনো কি সমস্যা হবে? তোমরা দেখেছো তো মাথা কেমন বাঁকা করেছিল, পুরো পেছনের দিকে নিয়ে গেছিল। এদের দুজনকে রোদে রাখতে হবে, এদের দুজনকে আর ঘরের ভেতরে রাখা যাবে না বন্ধুরা, এদের দুজনকে টোটালি আলাদা করতে হবে। এখন যদি কোনো সমস্যা হয়ে যায় না, পুরো পায়রাগুলোর সমস্যা হবে, বালারও সমস্যা হবে, বালা বালা বালা। আর এটা বন্ধুরা আমরা চাই না। এর জন্য কি করতে হবে, নিচে থেকে ওই ছোটো খাঁচাটা আনতে হবে। ছোটো বলতে ওপরেই ছিল, ওপরে বলতে ঘরের ভেতরে ছিল, ওই খাঁচাটা আমি নিচে নিয়ে গেছিলাম, ওই খাঁচাটা আবার ওপরে আনতে হবে। ওপরে এনে ওই কর্নারে রেখে এদের দুজনকে রাখতে হবে।
পারফেক্টভাবে যখন বড় হয়ে যাবে, বড় বলতে একটু গায়ে পায়ে মাংস লাগবে, তখন আবার এই ঘরের ভেতরে শিফট করতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকেই খেতে দিয়ে দিতে হবে, আর লেট করাটা ঠিক হবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
হায় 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 গাইস, বামের উপরে কতগুলো উঠেছে, টোটাল 8টা পায়রা বামের উপরে বসে আছে। কি অবস্থা, বাম তো ভেঙে যাবে। তো ইস, আমি বলতে গেছি খাবার আমি নিয়ে এসেছি, ততক্ষণেই পড়ে গেল। তো চলে আসো ভাই, আসো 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 আসো, আয় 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 আয়। তো খাবার তো এরা পেয়ে গেছে অলরেডি, সোয়াদ মিলি গায়া। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, ঘরের ভেতর থেকে জলের পাত্রটা আনতে হবে। জলের পাত্রটায় যে জলটা আছে সেই জলটা হচ্ছে নিম পাতার জল। আমি কি করেছিলাম, নিম পাতা রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা এই জলটা টোটালি আমি এদের দিয়েছি। এই জলটা এর জন্য তো এখন দেওয়া যাবে না, এই জলটা একটু পরে দিতে হবে। এই জলটা আগে ভালোভাবে ফিনিশ হোক, সবাই খাক, তারপরে টোটালি এই জলটা আমি দেখি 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 সবাই খেয়ে নিলে এই জলটা ফেলবো, ফেলে আমি ভালো জল টোটালি সবাইকে দিয়ে দেবো। তো এখন বর্তমানে এখানে কি সবাই আছে? আমার তো মনে হচ্ছে না। ওপরে একটা পায়রা আছে আমাদের সুলতানের বেবি, ওই দেখো ওই দেখো সুলতান এই আসতে গিয়ে এরকম রাউন্ড মারে, কাটিং কুটিং দিয়ে আবার চলে গেল। বামের উপরে আপাতত আমি কাউকেই দেখতে পারছি না। আর এই জায়গাটা না পুরো অসাম লাগছে বন্ধুরা, কিন্তু এই ফুল গাছগুলো আমরা বেশি দিন রাখতে পারবো না, ফুল গাছগুলো পুরো কেটে ফেলতে হবে, পুরো পরিষ্কার করে দিতে হবে ফুল গাছ। গাইজ এই যে এইগুলো দেখেছো কেমন হয়েছে, বামে যেগুলো আছে, বামে আস্তে আস্তে কি হবে বলো তো, পুরো জড়িয়ে পুরো ভরে যাবে বন্ধুরা। আর আমার কি করতে হবে, তাড়াতাড়ি কেটে দিতে হবে, নাহলে বাম পুরো শুদ্ধ ভেঙে পুরো আমাদের মাথার উপরে পড়বে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবাই চলে এসছে, ওই কর্নারে কিছু কিছু পায়রা চলে গেছে। যাও একটু ছড়িয়ে পড়ো। আমি কি এখন খেতে দিয়েছি? অল্প কটা খাবার আমার হাতের থেকে পড়ে গেছে, তাই তোমরা টোটালি খেতে পেরেছো। দেখি জলটা একটু সাইড করে দিই, সরো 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 সরো। খাবারের পাত্র তো আনা হলো না, ও সমস্যা নেই কোনো, এখানে জায়গা পরিষ্কারই আছে। আয় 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 আয়, এই কর্নারে চলে যাও, পরিষ্কার জায়গা, এইখানে পরিষ্কার জায়গা, এইখানেও সুন্দর জায়গা। খাও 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 খাও, তাড়াতাড়ি খাও। এই যে এইখানেও চলে আসো। আর বেশি পরিমাণে খেতে দেওয়া যাবে না, যেহেতু বন্ধুরা আমি একটু পরে আবার পায়রাদের ঘরে ভেতরে ঢুকিয়ে রাখবো, যখন আমাদের সারা রক্সি আসবে তখন একটু সমস্যা হয়, এর জন্য আমি পায়রা ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবো, আবার ওদের ঘোরা টোরা কমপ্লিট হয়ে যাবে, আবার টোটালি সবাইকে বাইরে ছেড়ে দেবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাচ্ছে, আর আমাদের মোটা ঘরের ভেতরে আটকা পড়ে গেছে, মোটা বেরোনোর জায়গা পাচ্ছে না। আয় মোটা, আয় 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 মোটা আয়, ধরতে হবে মনে হচ্ছে। এই ফুটবল ওই যে নিয়ে এসছি বাইরে, আসো আসো আসো। কে এটা? এটা হচ্ছে আমাদের দেশি ফিমেল। এই না ওই কর্নারে আবার চলে যাও, ওই কর্নারে পুরো টোটালি পরিষ্কার আছে। ওই নাও বেশি করে দিয়ে দিয়েছি, পুরো ছড়িয়ে পড়ো, যাও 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 যাও। এই নাও, এইখানে নাও, এইখানে নাও, দেখি হাউস, তুমি আমার পুরো একদম কাছে চলে এসছো। হয় নাও, ওই পেছনে দেখো একটু, পিছে তো দেখো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, ওই যে অসাম অসাম। গাইজ এই বেবিটার পক্স পুরো একদম মরে পুরো সাফ হয়ে গেছে। আর এতটা পরিমাণে পক্স হয়েছিল, যদি পটাশ বাদে যদি অন্য কিছু লাগানো হতো এত তাড়াতাড়ি কিন্তু ঠিক হতো না। প্লাস পা পুরো এরকম মোটা মোটা হয়ে যেত বন্ধুরা। আর যেহেতু ওর যখন আমি দেখেছি পক্স হয়েছে, আমি টোটালি ওই স্প্রে দিয়ে পুরো ওর সারা বডিতে সারা গায়ে পুরো স্প্রে করে দিয়েছি। মানে যেখানে যেখানে পক্স ছিল টোটালি সব পক্স কালো হয়ে গেছে, পুরো মরে গেছে। আর ওই বেবিটার বডিও পুরো মোটা গোটা হয়ে গেছে, আগেও রোগা হয়ে গেছিলো পক্সের জন্য, প্রচুর রোগা হয়ে গেছিলো। বন্ধুরা পক্সের থেকে বাঁচানোর একটা উপায় আছে। পক্সের থেকে বাঁচানোর জন্য ঘরের ভেতরে ওই ধূপকাঠি জ্বালাতে হবে, কিংবা মশার জন্য অন্য কোনো ব্যবস্থা করতে হবে। মশায় কামড়ানোর জন্য এক নম্বর পক্স হয়, আর গরমের কারণে এক নম্বর পক্স হয়। গরমের কারণে হচ্ছে কিছু কিছু সময় মানে দুপুর নাগাদ যখন দেখবা খোপের ভেতরে বাচ্চা থাকে, প্রচুর গরম থাকে, ওই টাইমটাও কিন্তু পক্স পুরো অ্যাটাক করে বসে। আর কি বলো তো, যখন মশায় কামড়ায়, মশায় কামড়ানোর পরে পক্স হয়। এই দুটো কারণেই পক্স একটু বেশি হয়। তো তোমরা কি করবে, মশার ধূপকাঠি ফুপকাঠি লাগিয়ে রাখবে। আর গরমের সময় তোমরা কি করবে, বেবিগুলোকে মাঝে মাঝে হালকা করে সরা একটু একটু ধরে বাইরে এনে রাখলে তাহলে একটু হেল্প হবে, কিন্তু বেশি ধরাধরি করবে না। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, আর কটা খেতে দিতে হবে। না ওই কর্নারে নাও, এইখানে নাও, তাড়াতাড়ি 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 আসো আসো। মোটা কালিয়া পরে দৌড়াদৌড়ি করিস, ওরা এখনই পুরো লাফালাফি হুটোহুটি স্টার্ট করে দিয়েছে। গাইজ আমাদের কিং যে কবে জোড়া নেবে পারফেক্টভাবে, কিংয়ের আমরা সুন্দর সুন্দর কুচুমুচু বাচ্চা দেখবো। কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, মুখী পুরো আমি এখানে ভরে ফেলবো, শুধুমাত্র এখানে দেখা যাবে এরকম গলা কাঁপাচ্ছে। মুখী পায়রা আমার সুপার লাগে বন্ধুরা। লাল মুখির বাচ্চাও পুরো ভরে ফেলবো, বিক্রি করবো না। লাল মুখির বাচ্চাও ভরে ফেলবো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বাচ্চাও পুরো এখন থেকে ভরে ফেলবো। আর বাদ বাকি ফ্যান্সি যদি অন্য কিছুর বাচ্চা হয় সাথে সাথে বিক্রি করে দেবো। মুখির বাচ্চা শুধুমাত্র রাখবো, মুখী আমার অ্যাডাল্ট বানাতে হবে মিনিমাম 10 জোড়া গাইজ। 10 জোড়া মুখী যদি এখানে থাকে পুরো সুপার লাগবে দেখতে কিন্তু। আরো আরো খাবা, প্রচুর খেলে তো। এবার জল খাও যাও, আর নাই আর নেই খাবার। ওই নাও, আমি পাউচও করেছি, দেখো প্রচুর খাবার পাবে। গাইস তোমাদের না কিছু পায়রার শখ করাতে হবে। আগে তোমাদের আমি সুলতানের বেবিটারই শখ করাই। কিসের ডাকে? সরো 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 সরো, সুলতানের এই বেবিটারই শখ করাই আগে। প্রতিবার সুলতানের ফিমেল বেবির অতটা গেট আপ হয় না, কিন্তু এইবার দেখো কেমন লাগলো বলো। পক্সালা বেবিটা দেখো, দেখেছো পুরো ট্রান্সপারেন্ট, পুরো আমার হাত দেখা যাচ্ছে, অনেক পাতলা হয়েছে ডানা। দাঁড়া দাঁড়া, অত লাফালাফি করিস কেন? এই পার অবস্থা তোমরা একটু দেখে নাও।
এই যে পুরো পক্স মরে গেছে, তো সমস্যা নেই। এখন তোমাদের আরও একটা পায়রার শখ করাতে হবে, আমাদের সুলতানের ফিমেল বেবিটার। আয় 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 সুলতানের ফিমেল বেবি, সুলতানের ফিমেল বেবি। তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কাকে কাকে দেখতে চাও সুলতানের ফিমেল বেবি। কোথায় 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 কোথায়? সাদা কালার তো, এর জন্য খুঁজে পাই না। কোথায় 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 কোথায়? ওহো, ওই কর্নারে বালার সাথে খাওয়া দাওয়া করছে, মাটি খাচ্ছে এর জন্যই তো আমি খুঁজে পাচ্ছি না। আমাদের তুফান কোথায়? তুফান তুফান তুফান, কিদারে তুফান? আপাতত আমি তুফানকেও খুঁজে পাচ্ছি না, ঘরে চলে গেছে। কি বলবো গাইজ, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বর্তমানে খিদে আছে শুধু এই কটার। আয় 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 আয়। আমাদের এই বেবিগুলো পুরো অসাধারণ খাচ্ছে, চিলের বেবি, কিন্তু তখনও ওরকম মাথা বাঁকা করলো কেন এটাই তো আমি বুঝতে পারলাম না গাইজ। গাইজ যদি টাল ফালের সম্ভাবনা দেখা দেয় তাহলে আমার সেরকম ব্যবস্থা করতে হবে। ও সমস্যা নেই কোনো, পুরো বাঁচিয়ে তুলবো। টাল তো রোগ আমার বেশি ভালো লাগে বন্ধুরা, টাল রোগ হলে মনে হয় পায়রা আমি তাড়াতাড়ি বাঁচাতে পারি। কিন্তু ওই রেসারটার কথা একটু আলাদা ছিল, রেসারটা প্রচুর পরিমাণে টাল ছিল। আমার বাড়ি থেকে তো টাল হয়নি, ওই দাদার বাড়ি থেকে টাল হয়েছে। নাও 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 নাও, তো শেষ, ফিনিশ, এখন আর খেতে দেবো না। জল জল ফিনিশ করো, অনেকই শেষ হয়ে গেছে, আর খেতে হবে না। এই জলটা আমি ঢেলে দিই। এদিকে ওটা গ্রিড দেবো এখন না মাটি খাবে? হ্যাঁ তোমরা গ্রিড খাওয়া না মাটি খাওয়া এখন? এই না, পুরো ফ্রেশ জল দিয়ে দিয়েছি। এখন তোমাদের এই জলটা দেখো পুরো মিষ্টি লাগবে, কোনো চিনির লাগাল মিষ্টি লাগবে। ঠিক আছে, ওরা বুঝেছে কোনটা ফ্রেশ জল কোনটা মেডিসিন মেশানো জল, ওরা বুঝে যায়। এখন পুরো খেতে চলে আসছে জল, এতক্ষণ জলের কাছে যাচ্ছিল না। এদের ওটা গ্রিড দিয়েই দিই। হ্যাঁ তাও আবার এই সাইডে দেবো। আয় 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 আয়। আরে ইডিয়েটগুলো আমার পিছে পিছে না আসে, একটু ওইদিকে চোখ দাও, একটু এদিকে নজর দাও, এদিকে আসো এদিকে আসো। আয় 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 আয়। অর্ধেকের বেশি তো ঘরেই চলে গেছে গাইজ। তো সমস্যা নেই, যার যা করতে ইচ্ছা করে সে তাই করবে। আমি ফোনটা খুলে ফেলি, এখানে কি রোদ, আমার ফোন তো ব্লাস্ট হয়ে যাবে। আমাদের পাখিগুলোকে এবার খেতে দিতে হবে। এখানে কিছু পাখি কুটুর কুটুর করছে, আর এই যে আমাদের জাভা একটা, আর ওই যে আমাদের ঘুঘু একটাও দেখো দরজার উপরে বসে আছে। তো টোটালি সবাইকে এবার খেতে দিয়ে দিই। বেশ প্রচুর রোদ বেরিয়েছে, আমি ভাবলাম মেঘ না চলে আসে। এ সরো সরো সরো, ভাবলাম মেঘ না চলে আসে, তো ভালোই হয়েছে, বেশ ভালো রোদ বেরিয়েছে।
কোথায় খেতে দেবো বুঝতে পারছি না, ওইটার উপরে দেবো না এইখানে দেবো? বলো কোথায় দেবো? এইখানে কটা দিই? এইখানেই বেশি করে দিই। নাও চলে আসো, আসো আসো আসো। তো টোটালি আমি বেশি করে খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই, এখন স্লোলি স্লোলি সবাই চলে আসবে। আসো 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 আসো। ওই দেখো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আসাম, বিউটিফুল। জাভা, ওই যে জাভাও চলে এসছে, সবাই একটা এসছে আর একটা এখনো ওপরে বসে আছে। আসো নিচে চলে আসো। এই গাছগুলো বের করে দিতে হবে, প্রচুর বাজে অবস্থা বানিয়ে ফেলেছে এই গাছ। আর ইটগুলো না খুলে দিতে হবে, ইটগুলো খুলবো আমি। এই খাঁচার ভিতরে কী রাখবো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এই ইটগুলো টোটালি খুলে দেবো, তাহলে কি হবে, নতুন যখন আমি নতুন বাচ্চা রাখবো, পায়রা বাচ্চা, এই নতুন বাচ্চা যেগুলো হবে সেগুলো এখানে রাখতে হবে, যেহেতু এখানে বেশ ভালো রোদ আসে বন্ধুরা। আর ইটগুলো পুরো প্রপারভাবে খুলে দিতে হবে, তাহলে খাঁচাটা পুরো আমি ওয়াশ করতে পারবো। ভেতরে জল ঢেলে দেবো, পুরো সব নোংরা ফোংরা পুরো এদিক ওদিক দিয়ে পড়ে যাবে বন্ধুরা, ইঁদুরও কোনো ডিস্টার্ব করতে পারবে না। আর এরকম চারিদিকে ঘেরা থাকলে প্রচুর সমস্যা হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এই সাইডে টোটালি সবকটা পায়রা আমাদের গিট দিয়েছি, এই সাইডে তো থাকবেই। আসাম আসাম, ওই আমাদের সুলতানের দুটোই বর্তমানে একই জায়গায় আছে। চলো আমি তোমাদের শখ করিয়ে দিই। তোমাদের তো ওই পক্স আলাপে কী হলো, কী হলো কালদুমা, তুই ভয় পেলি কেন এরকম? নতুন কালদুমাটা যেটা বলেছে ভাই চলে যাবে এক সপ্তাহের ভেতরে, তো দেখা যাক ও কেমন যায়। এই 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 যে আরেকটা বেবি, এই বেবিটা তোমাদের দেখানো হয়নি, এইটা কেমন হয়েছে? এইটাকে পুরো অসাম লাগছে গাইজ, সুপার। দেখা যাক এদের দুজনের ভেতরে কে সব থেকে ভালো ওড়ে, ফিমেলটা না মেলটা? সুলতানের বেবি মাঝে মাঝে ফিমেলটা ভালো ওড়ে, আবার মাঝে মাঝে মেলটা একটু বেশি ভালো ওড়ে। কী হলো কী হলো? যাও চলে যাও। আমাদের মিঙ্কি পিঙ্কি এইখানে আছে, হাউজের বেবি এখানে আছে, সাল্লু ভাই এখানে আছে, সিরাজি একটা এখানে আছে। দেখো আমাদের মিঙ্কি গলা উঁচু করে পিঙ্কির পেছনে দৌড়াচ্ছে। একটু দৌড়াও, একটু একটু গলা উঁচু করো প্লিজ, তাড়াতাড়ি। এখন বর্তমানে চুলকাচুলকি করতে ব্যস্ত হয়ে গেছে। চলো তো দেখে আসি ঘরের ভেতরে কে কে আছে। আমাদের মোটা কোথায়? মোটা মোটা এখানে আমি মুটিকে দেখতে পারছি। ওহো মোটা ঘরের ভেতরে, এই দেখো মোটা ঘরের ভেতরে কি করছে। ফ্যাসার সাইডে এসে ডাক শুনছে, ফ্যাসার ডাক শুনছে। মোটা ভাবছে কে আমার সাইডে বাঁশি বাজায়, আমি যদি ডাকি না তোর কান ব্যথা হয়ে যাবে। হ্যাঁ মোটা একটু ডাক দেখিয়ে দাও দেখি ফ্যাসাকে, ফ্যাসাকে একটু ডাক দেখিয়ে দাও প্লিজ, একটু ডাক দেখিয়ে দাও। মা রেখে যাবি নাকি? ডাক একটু। ফ্যাসা তোর পেছনে ডাকছে। ওহো গাইস দরজাটা বন্ধ হয়ে গেছে, ভালো করে বেঁধে দিতে হবে, পুরো স্ট্রং করে মজবুত করে বেঁধে দিতে হবে। চুচুও ঘরের ভেতরে চলে এসছে। তারপর এদিকে দেখতে পাচ্ছি আমাদের টাইগারও ঘরের ভেতরে আছে। ওর ওই যে তুফান দেখো কি করছে, খোপের ভেতরে ঢুকে বসে আছে। ও বাবা চটি আলো ঘরের ভেতরে চলে এসছে। আর এই ঘরের ভেতরে পুরো খালি বন্ধুরা, যেহেতু ঘরটা বন্ধ হয়ে গেছিল।
সবাই আছে তো, যারা যারা ডিম তা দিচ্ছে, হ্যাঁ সবাই আছে। এখন আমি পায়রাদের ঘরের ভেতরে ঢোকাবো না, মিনিমাম গাইজ এখন আধা ঘন্টা এক ঘন্টা পুরো বাইরেতে ঘুরে বেড়াবে, তারপরে টোটালি সবাইকে ঘরে ঢোকাতে হবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।